বন্ধুরা, আমরা এখন প্রায় একশো ফুট উপরে আছি, আর এখন আমাদের সত্যি বলতে অনেক ভয় লাগছে।
হ্যাঁ, ভূতের বাড়ি এখন আসে নাই, খালি ভূতের বাড়ি আর বাকি আছে। তুমি কার সাথে আসছো?
আমার আব্বুর সঙ্গে আসছি।
ও বাবার সাথে আসে, বাবা তো লজ্জা। আসসালামু আলাইকুম।
প্রতি বছর যাতে মেলা চলমান থাকে এবং এটা সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক, হ্যাঁ, এটাকে সবসময় কন্টিনিউ করতে হবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন রয়েছি সৈয়দপুর শিল্প ও পণ্য মেলা দু হাজার পঁচিশ। এখন আমরা মেলায় ভিতরে প্রবেশ করব। বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না। চলুন ঘুরে দেখা যাক আজকের মেলা। মেলার ভিতরে প্রবেশ করার জন্য এখান থেকে টিকিট নিতে হয়। প্রতিজনের টিকিটের মূল্য বিশ টাকা মাত্র। তবে রাত নয়টার পর থেকে গেট ফ্রি করে দেওয়া হয়েছে, তাই আমরা এখন ফ্রিতেই মেলার ভিতরে প্রবেশ করছি।
আমরা এখন মেলার ভিতরে চলে যাব, আপনারা আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা এখন মেলার ভিতরে প্রবেশ করেছি। মেলার ভিতরে ঢুকতেই সবার প্রথমে চোখে পড়লো এক আচারের দোকান। এখানে নানা রকমের আচার পাওয়া যাচ্ছে। বন্ধুরা, মেলার ভিতরে ভিউটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর জমজমাট। আমরা সরাসরি ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি। ভিতরে কি কি আছে সব কিছুই আপনাদেরকে দেখাবো। তাই বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি একটি ফাস্টফুডের দোকানে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের চকলেট, চিপস, বিস্কুট এবং আরো অনেক মজার মজার খাবার। ছোটদের জন্য তো একেবারে স্বর্গ। দোকানটা বেশ সাজানো গোছানো। বন্ধুরা, আমরা এখন এসেছি মেলার সবচেয়ে মজার জায়গায়, নাগরদোলা। আমরা উঠতে চাই, কিন্তু দেখুন কি বিশাল একটা লাইন। অনেকেই অপেক্ষা করছে আর আমরাও অপেক্ষা করব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের সৈয়দপুরে দীর্ঘদিন পর যে আছে এখানে একটা মেলা লাগানো হয়েছে, আপনাদের কেমন লাগতেছে?
হুম, অনেক আনন্দ ঘন পরিবেশ।
জি
মেলা সবসময় মানুষের জন্য আনন্দের এবং মেলার মাধ্যমে শিল্পের বিকাশ হয়, বিজনেসের বিকাশ হয় এবং মানুষ একটা খুব ফ্যামিলি নিয়ে সুন্দর সময় কাটাতে পারে। তো এটারও মানে বিকল্প নেই আসলে। তো আমরা চাই প্রতি বছর যাতে মেলা চলমান থাকে এবং এটা সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক, হ্যাঁ, এটাকে সবসময় কন্টিনিউ করতে হবে।
আমাদের মনে হয় এই স্টেডিয়াম মাঠটাই মনে হচ্ছে বেস্ট এখানে কোনো গেঞ্জাম নাই, কোনো ইয়া নাই, কোনো কোনো ধরনের ইয়া নাই।
বেস্ট, হ্যাঁ হ্যাঁ। এবং রাস্তাঘাট যদি যাতায়াতের কথা ধরি, যাতায়াতের জন্য ভালো এবং খুব মনোরম পরিবেশ, ভালো লাগতেছে, আমরা এনজয় করতেছি, we are enjoying.
Thank you আপনাকে।
Thank you, thank you.
এটি হচ্ছে আমাদের রাতের ভিডিও। দুপুরের ভিডিও খুব শীঘ্রই আসছে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে আমাদের সাথেই থাকুন, বন্ধুদের দেখার সুযোগ করে দিন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এই মেলাটা উদ্বোধন কবে হয়েছে?
আমাদের মেলাটা উদ্বোধন হয়েছে শুক্রবারে।
মেলার বেচা কেনা কেমন চলতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে।
আজকে শুক্রবার, তো আজকে তো আমরা মেলায় অনেক লোকজন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কালকে একটু কম ছিল, আজকে শুক্রবার ছুটির দিন, এই কারণে লোকজন বেশি।
কালকে কি অবস্থা ছিল? তো এই মেলাটা কতদিন পর্যন্ত চলবে, কয় তারিখ পর্যন্ত?
এই মেলা চলবে এক মাস পর্যন্ত, আপাতত সাত দিনের মতন হলো আজকে শুক্রবার থেকে শুরু।
জি, জি জি জি, সাত দিন হয়েছে, শুক্রবার উদ্বোধন হয়েছে, তেইশ দিন হওয়ার কথা।
হ্যাঁ, আর তেইশ দিন হওয়ার কথা, কিন্তু পাঁচ দিন বেশিও চলতে পারে, আবার পাঁচ দিন আগেও।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আছি রংপুর থেকে।
রংপুর থেকে। ও, আপনি আপনার কি খালি এই স্টলটাই?
হ্যাঁ, আমাদের পুরো স্টলটাই।
ও, এই সম্পূর্ণটা আপনাদের না?
হ্যাঁ।
ঠিক আছে, thank you.
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো?
জি,
মেলায় আসছো? হ্যাঁ, তুমি কার সাথে আসছো?
আমার আব্বুর সঙ্গে আসছি।
ও, বাবার সাথে আসছো? বাবা তো লজ্জা। আসসালামু আলাইকুম। কেমন লাগতেছে তোমাকে এখানে?
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
আমাদের সৈয়দপুরের মেলাটা কি এই মাঠেই হইলে ভালো না অন্য মাঠে হইলে ভালো?
এ মাঠে হলেও ভালো, অন্য মাঠে হলেও ভালো।
যাক আলহামদুলিল্লাহ। কোথায় কোথায় ঘুরছো?
আজকে আসছি, একটু দেরি হয়েছে, নাগরদোলা ঘুরছি।
বন্ধুরা, আমরা মেলার অনেকগুলো বাচ্চাদের রাইড দেখতে পাচ্ছি। বাচ্চারা দারুণ মজা করছে, কেউ নাগরদোলায়, কেউ ট্রেনে, কেউ গাড়িতে, খুশিতে ভরে গেছে ওদের মুখ। এছাড়াও এখানে কিছু বড়দের রাইড আছে। সব মিলিয়ে মেলার পরিবেশটা একেবারে জমজমাট। আপনারা কমেন্টে জানাবেন ছোটবেলায় এসব রাইডে উঠেছেন কি না। বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি ড্রাগন ট্রেন রাইড। এই রাইডে বাচ্চারা তো উঠছে, বড়রাও সমানভাবে মজা নিচ্ছে। এটা এমন এক ট্রেন যেখানে পরিবারের সবাই একসাথে বসতে পারে আর উপভোগ করতে পারে রাইডের আনন্দ। বন্ধুরা, এখানেই রোলার আইসক্রিম গুলো তৈরি হচ্ছে নানা ধরনের ফল দিয়ে, আম, কলা, স্ট্রবেরি, ড্রাগন ফল, বেদানা, আরো অনেক রকম ফল দিয়ে আইসক্রিম বানানো হচ্ছে একেবারে লাইভ। যারা ফ্রুট আইসক্রিম ভালোবাসেন তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা অপশন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাচ্চারা এখানে মজার জাম্পিং রাইডে উঠেছে, দারুণ ভাবে উপভোগ করছে। বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি ভাইরাল স্মোক বিস্কুটের স্টল। এটা এমন একটা মজার বিস্কুট যেটা মুখে নিলেই ঠান্ডা ধোঁয়া বের হয়। বাচ্চারা একদম পাগল এই বিস্কুট খেতে, আর বড়রাও মজা করে ট্রাই করছে। এটা তরল নাইট্রোজেন দিয়ে ঠান্ডা করা হয়, তাই খাওয়ার সময় একটু সাবধানে খেতে হয়। চলুন বন্ধুরা, আমরা এখন তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে সেলফি টাওয়ারে উঠে পড়ি। উপরে উঠে মেলার উপরে ভিউ আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা এখন এসে পড়েছি দই ফুচকা হাউস নামের এই ফুচকার বিখ্যাত স্টলে। এখানে দই ফুচকা থেকে শুরু করে টক ঝাল মজাদার সব ফ্লেভার পাওয়া যাচ্ছে। চলুন বন্ধুরা, দেখি দই ফুচকা হাউস এ কি কি ধরনের ফুচকা পাওয়া যাচ্ছে, দাম কেমন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনারা কোথায় থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছেন।
জি,
আপনাদের দোকানের নাম কি?
দই ফুচকা হাউস। এই জায়গায় দই ফুচকা পাওয়া যায়, শাহি ফুচকা পাওয়া যায়, রেগুলার ফুচকা অনেক সুস্বাদু।
জি, কোনটা প্রাইস কত?
দই ফুচকা একশো বিশ টাকা, শাহি ফুচকা আশি টাকা, রেগুলার ফুচকা ষাট টাকা।
ওইদিকে বসছি, আমাদেরকে আপনি দুইটা রেগুলার ফুচকা দেন, দুইটা না একটা ফুচকা দেন আর দুইটা ঠান্ডা দিয়ে দেন।
ওকে।
এই যে ফুচকা নিয়ে নিয়েছি, এটা হয়ে যাচ্ছে আপনার রেগুলার ফুচকা, এটার দাম হচ্ছে আপনার ষাট টাকা। আমরা ফুচকা ট্রাই করব এখানকার দই ফুচকা হাউস, এখানকার ফুচকা কেমন ট্রাই করব।
আলহামদুলিল্লাহ, খারাপ বলা যাবে না, ভালোই আছে আলহামদুলিল্লাহ। এই জায়গাটা হয়ে যাচ্ছে সৈয়দপুর স্টেডিয়াম। জায়গাটার নাম কুন্দল বলেন বা সৈয়দপুর স্টেডিয়াম বলেন বা সৈয়দপুর মেডিকেল বলেন। এখানে এই মেলাটা সুন্দর মেলাটি বসানো হয়েছে, খুব ভালো, আপনারা এখানে আসতে পারেন। এখনো মেলা আপনার চলমান আছে। সামনে শুক্রবার উদ্বোধন হয়েছে, এই শুক্রবার সাত দিন হয়েছে, এখনো চব্বিশ পঁচিশ দিন মেলা আছে। এখনো মেলায় অনেকগুলো কাজ বাকি আছে, মোটামুটি কাজ মোটামুটি সবগুলো অলরেডি ফিল আপ হয়ে গেছে। হ্যাঁ, ভূতের বাড়ি এখন আসে নাই, খালি ভূতের বাড়ি আর বাকি আছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বাঁচায় রাখলে সামনে শুক্রবার আবার আসবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। আর বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আরেকজন ভিডিওটি দেখতে পারে। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। বন্ধুরা, আমরা প্রাণ আপ ছোট একটি ঠান্ডা দিয়েছি আমরা ফুচকা খাওয়ার পর। ফুচকার মান অতটা ভালো না, যা সত্য কথা। আমরা শেষের সময় ছিলাম, এই জন্য বললো যে ফুচকার ভিতরে যে মাল মশলা থাকে ওগুলা শেষ হয়ে গেছে। তারপর আমরা খাইলাম। এখন যেহেতু ওনার দোকানে বসছি, এখন না খাই আর কি উঠা যায়।
বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি সিরাজগঞ্জের বিখ্যাত যমুনা শিশু পার্ক এর টিকিট কাউন্টার। আশ্চর্যের বিষয় হলো এটি এখন বসানো হয়েছে আমাদের সৈয়দপুরের মেলাতে। শিশুদের জন্য দারুণ সব রাইড আর আনন্দের আয়োজন নিয়ে এসেছে তারা। চলুন বন্ধুরা, আমরা এখান থেকেই দুটি টিকিট নিয়ে নাগরদোলা উঠে পড়ি। উপর থেকে মেলার পুরো দৃশ্য কেমন লাগে সেটা আপনাদেরকেও দেখাবো। রাইডটা দেখতে যেমন মজা, তেমনি চড়ার সময় একেবারে অন্যরকম অনুভূতি হয়। তাই সাথেই থাকুন। চলুন রাইড শুরু করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, আমরা এখন নাগরদোলায় সিরিয়ালে আছি। এখানে এক একটা বগিতে তিনজন বা চারজন করে বসানো হচ্ছে। নাগরদোলার এখানে যারা দায়িত্বে আছেন তারা খুব সুন্দরভাবে রাইডটা পরিচালনা করছেন। বন্ধুরা, আমরা তাদের সঙ্গে একটু কথা বললাম, ভালোই লাগলো। জানলাম তারা সিরাজগঞ্জ থেকে এসেছেন। তারা আমাদের সৈয়দপুর মেলার অতিথি, আমরা তাদের স্বাগতম জানাই। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা টিকিট দিয়ে নাগরদোলায় বসে পড়েছি। অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়িয়েছিলাম। আজ আমার সঙ্গে নাগরদোলায় উঠেছে আমার ছোট ভাই মিসবা। ওর বাড়ি চমনিতে, সে মেলায় এসেছে ওর বাবার সাথে। বন্ধুরা, আমরা এখন নাগরদোলায় বসে আছি। উপরে বসে সেলফি টাওয়ারে এক ভাইয়া দারুণ করে নাচছেন। আসলে মেলার আনন্দটা এমনই, কেউ গান গায়, কেউ নাচে, আর কেউ দেখে আনন্দ পায়। আমরা উপরে বসে উপভোগ করছি পুরো দৃশ্যটা। মাশাআল্লাহ, উপরে থেকে নিচের ভিউটা এক কথায় অসাধারণ লাগছে। সারা মেলাটা যেন রঙে আলোয় ঝলমল করছে। মানুষজনের ভিড়, খাবারের স্টল, রাইড গুলো আর সব একসাথে মনটা ভরে দিচ্ছে। এমন দৃশ্য না দেখলে বিশ্বাসই হতো না কত সুন্দর করে সাজানো হয়েছে আমাদের এই মেলায়। বন্ধুরা, আমরা এখন প্রায় একশো ফুট উপরে আছি, আর এখন আমাদের সত্যি বলতে অনেক ভয় লাগছে। তবে দুঃখের বিষয় না, এই ভয়টাই আসলে মজার। আপনারা পাশে থাকুন, ইনশাআল্লাহ নিচে নিরাপদেই নামবো। আলহামদুলিল্লাহ বন্ধুরা, অবশেষে আমরা নাগরদোলা থেকে নেমে যাচ্ছি। আমরা এখন নেমে গিয়েছি। বন্ধুরা, তিরিশ টাকায় দশটি গুলি নিয়েছি। এখানে ছোট ছোট বেলুন আছে। আমার টার্গেট কেমন আছে আপনারা দেখতে পারেন, কয়টি বেলুন ফুটাইতে পারি এই বন্দুকের মাধ্যমে। বন্ধুরা, এটি আমাদের রাতের ভিডিও, দিনের ভিডিও খুব শীঘ্রই আসছে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দিন। বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি সাওয়ান ভাইয়ের বেলুন ফুটার স্পট। আমি দুইটা গুলি মেরেছি, দুইটা বেলুন ফুটাইতে পেয়েছি। এখনো আটটা গুলি আমার হাতে আছে, দেখি বেলুন ফুটাইতে পারি। আপনারা তাড়াতাড়ি চলে আসুন সৈয়দপুর স্টেডিয়াম মাঠে, চলছে শিল্প ও পণ্য মেলা দু হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ, সৈয়দপুর শিল্প ও পণ্য মেলায় আছি।
আমরা দীর্ঘ সময় আমরা সৈয়দপুর মেলায় ছিলাম, আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওতে ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।